নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলের আজকের গল্প শিবতোষ ঘোষের লেখা, গল্পের নাম প্রেম। অনেক সময় দেখবেন হয়তো আমরা চট করে এসব লেখকদের নাম হয়তো শুনিনি, কিন্তু দেখবেন তাদের লেখা খুব ভালো লাগে। তো এরকমই একটা গল্প শিবতোষ ঘোষের প্রেম। আশা করি শ্রোতা বন্ধুদের ভালো লাগবে। চলুন গল্পটা শুনে। শ্রাবণীকে আমার শেষ চিঠি ছিল, এখনো তার একটা লাইন মনে আছে। আমার যদি ক্ষমতা থাকতো তাহলে শ্রাবণী তোমার একটা চুলও আমি ছাড়তাম না। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, শ্রাবণী হঠাৎ 14 বছর পর আমার খোঁজে এলো কেন? 14 বছর বনবাস, এর সঙ্গে কোনো মিল আছে নাকি? আমি বাড়ি গেছি, গিয়ে শুনি শ্রাবণী এসেছিল। কে শ্রাবণী? আমার যেন একটু ধন্দ হয়। কুমকুম বলে, তোমার বউ। আমার ওইটুকু ছেলে পর্যন্ত জানে যে কুমকুমই আমার বউ। সে বেশ মজা করে আধো আধো বলে, বাবা মা তোমার বউ। আমি কুমকুমকে বুকে টেনে নিয়ে বলি, আমার হৃদয়েশ্বরী। শ্রাবণীকে নিয়ে আমাদের মধ্যে কোনো গোপনীয়তা নেই। কুমকুম আমার পারমিশন নিয়েই আমার ডায়েরি পড়েছে। ক্লাস 8 থেকে কলেজ পাশ করা পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে সব লেখা আছে। কি জানি কিসের তাগিদে আমি আমার শেষ চিঠিটাও ডায়েরিতে টুকে রেখেছিলাম। আমার যদি ক্ষমতা থাকতো তাহলে শ্রাবণী তোমার একটা চুলও আমি ছাড়তাম না। কিন্তু যেহেতু ক্ষমতা নেই সেহেতু তাকেই ছেড়ে দিতে হয়েছে। এখন কুমকুম ঠাট্টার ছলে মনে করিয়ে না দিলে আর আমার মনে পড়ে না। আমি তার বিয়ের 5-6 বছর পরে বিয়ে করি। আমি বোধহয় আমার প্রেম নিয়ে একটু বেশি কবিত্ব করে ফেলেছিলাম। গোড়ার থেকে দেখছি শ্রাবণীর প্রতি কুমকুমের অদ্ভুত একটা বিদ্বেষ আছে। বিদ্বেষ থাকাটাই স্বাভাবিক, কিন্তু তার বিদ্বেষ সে আমাকে বাতিল করেছে বলে। এত স্পর্ধা তোমাকে বাতিল করে, তাহলে ডুবে ডুবে জল খেত বলো। আমি বললাম, না, সম্বন্ধ করে বিয়ে হয়েছে, কিন্তু তোমাকে বাতিল করলো কেন? আমি তো তোমার সঙ্গে এত বছর সংসার করছি, কই আমার দারুণ ভালো লাগে তোমাকে, আমি তো তোমাকে দারুণ ভালোবাসি। দেখ এখন এইসব শ্রাবণী ঠাবণী ছাড়ো তো।
আমি 15-20 দিন অন্তর বাড়ি আসি। শহরের পাশে একটা আইডিয়াল গ্রামে আমার বাড়ি। নদী আছে, জঙ্গল আছে, ক্ষেত খামার, বাঁশবাগান, কোকিল, ঘুঘু, পাটকাক, উটবেড়াল, 100 রকম ঘাস ফুল চারদিকে ছড়িয়ে। এই ফুল পাতার হাটে আমি, আমার স্ত্রী, মা আর ছোট্ট খোকা মোটামুটি নিরবিচ্ছিন্ন সুখে আমরা বসবাস করছি। আমি শেষ কেঁদেছি আমার বিয়ের সময়, প্রচণ্ড কেঁদেছি, কিন্তু সেটা কি শ্রাবণীর জন্য? তার বিয়েতে তো একেবারে খটখট করে গেলাম। তাকে মাঝে বসিয়ে মহিলা মহল তখন সাজাচ্ছিল, গীতবিতান ধরিয়ে দিয়ে নেমে এলাম। রাগে নিজের নামটাও পর্যন্ত লিখিনি। বেরিয়ে আসার সময় মেসোমশাই জিজ্ঞাসা করলেন, খেয়েছো তো? আমি মিথ্যে অথচ সহজ ভঙ্গিতে ঘাড় নেড়েছিলাম, কিন্তু প্রায় 200 সাক্ষী আছে সেই আমি আমার বিয়েতে কিরকম ছেলে মানুষের মতো। সবাই ধরে নিল আমি শ্রাবণের জন্যই কাঁদছি। সাধারণভাবে ছেলেরাই বিট্রে করে, মেয়েরাই কাঁদে, কিন্তু কোনো কোনো রাক্ষসীও আছে। এবং আরো বড় কথা, কোনো ছেলেও যে এরকম একটা রাক্ষসীর জন্য এমন হাও মাও করে কাঁদতে পারে, তাদের কাছে এই দৃষ্টান্ত ছিল খুব বিরল। বাড়ি পৌঁছতে পৌঁছতে রাত 9:30 বেজে গেল। শীতকাল, কুমকুম গরম জলে আমার পা ধোয়াচ্ছিল। আমি বাধা দিলে বলে, আমি তোমার রক্ষিতা নই। এসব কথা শোনার ভয়ে আমি আর বাধা দিইনি, যা খুশি করুক। সে 15 দিনের শোধ একদিনে তুলে নেয়। কাছে থাকলে সিগারেটটা পর্যন্ত ধরিয়ে খেতে দেয় না। আমাদের এমন মধুর জীবনে হঠাৎ শ্রাবণীর আবির্ভাব রীতিমতো বেমানান। আমি আর জিজ্ঞাসা করলাম না শ্রাবণী কেন এসেছিল। এসেছিল এসেছিল, বাড়িতে তো কত লোক আসে, শ্রাবণীও তেমনি একটা লোক। কুমকুম সোজা হয়ে মা কোথায় দেখে নিয়ে আমায় একটা চুমু খেল। সেই হাসতে হাসতে বলল, জানো তোমাকে দেখতে এসেছিল, বলল চন্দনদাকে কতদিন দেখিনি, আবার আসবে বলে গেছে। ফস করে বলে ফেললাম, কেন, ওর স্বামীর কিছু হলো টুলো নাকি? ব্যাট, এ কি আর কি, এসো মা ডাকছে, খাবে এসো। খেতে খেতে মা বলল, শ্রাবণী এসেছিল তোর সঙ্গে দেখা করতে। যাওয়ার সময় আমাকে জড়িয়ে বলল, মাসিমা আপনার বউ আপনাকে ভালোবাসে, আপনি সুখী তো? মাকে আর জিজ্ঞাসা করলাম না যে তুমি কি বললে। আমি অল্প খেয়েই উঠে পড়লাম। এও একটা আমাদের মজার দৃশ্য। যেদিন আমি কম খেয়ে উঠি সেদিন একদিকে মা ধরে আর একদিকে কুমকুম ধরে। একজন হয়তো পটল ভাজা মুখে পুড়ছে, আরেকজন হয়তো পোস্ত ভাজা। কি মুড়মুড়ে হয়েছে খেয়ে দেখো।
আজ আর কেউ কিচ্ছু বলল না। ওরা ধরেই নিল আমি শ্রাবণীকে নিয়ে কিছু ভাবছি। হয়তো দুজন দুজনকে মনে মনে বকছে। আপনি খাওয়ার সময় বললেন, তুমি তো ধুলো পায়েই বলতে শুরু করে দিলে, আমি সব শুনেছি। মা আর কুমকুম খাচ্ছে। আমি ঘরে এসে বিছানায় বসে আরাম করে একটা সিগারেট ধরালাম। আমার বাড়ি আসার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় আমার বিলাসিতা। মজুরটাকে বললাম, নদীর পাড় থেকে এক ঝুড়ি বালি নিয়ে আয় তো। হয়তো এক ঘন্টা ধরে নদীর বালিতে পা ডুবিয়ে বসে রইলাম। বহুকালের পুরনো আশুত গাছ ছিল একটা পাড়ায়, কেটে নিয়ে গেছে। কোনোদিন 2-2.5 ঘন্টা গিয়ে সেই কাটার ওপরে বসে থাকি। কুমকুমকে নিয়ে মাঝে মাঝে বাঁশ বাগানগুলোতে বাঁশ করা দেখতে যাই। তাকে আঙুল বাড়িয়ে বাড়িয়ে দেখাই। হাত দিয়ে ফেলেছিল একদিন, হাত ভর্তি রোয়া, শুঁয়োপোকার কাঁটার মতো হাতে পিলপিল করছে, আর কুমকুম ভয়ে অ্যাঁ অ্যাঁ করছে। কুমকুমও খুব প্রকৃতি প্রেমিক। কোথাও জোড়া শালিক দেখতে পেলে সঙ্গে সঙ্গে আমাকে ডেকে দেখায়। কোনোদিন জ্যোৎস্না দেখে 2 ঘন্টার জন্য বচার নৌকো ভাড়া করে নিলাম। আমরা দুজনেই মোটামুটি গান জানি। এই পথ যদি না শেষ হয়, এই পৃথিবীটা যদি স্বপ্নের দেশ হয়। কিন্তু শ্রাবণীর মাঝখানে ঢুকে গিয়ে না তার ঢোকার আর কোনো রাস্তা নেই। সে এখন গাছের শেকড়ের মতো, আমরাই এখন ফুল ফল। কুমকুম রান্নাঘরের পাট সেরে ঘরে ঢুকলো। আমি তখনও গুনগুন করে গাইছি, এই পৃথিবীটা যদি স্বপ্নের দেশ হয়। কুমকুম বলল, কি বউ এসেছিল বলে খুব ফুর্তি বুঝি? আমি তাকে তুলে নিয়ে এক প্যাঁচ ঘুরিয়ে খাটে আছড়ে দিলাম। কুমকুম উঠতে যেতে বললাম, কি হলো? দাঁড়াও, তোমাকে একটা জিনিস দেখাই। আমার সেই ডায়েরিটা নিয়ে এলো। গায়ে ধুলো ঠুলো নেই, এর মানে সময়ে সময়ে ব্যবহার হচ্ছে। নিয়ে এসে আমার সামনে এক চান্সে একটা পাতা খুলল। আজ শ্রাবণীর কাঁধে হাত রাখি। আগুনে হাত দেওয়ার মতো ভয় করছিল। কি হয়ে গেল? তার পাতলা শাড়ির মধ্যে সেই দুই মনোমুগ্ধকর, কিন্তু সত্যি সত্যি ছ্যাক করে উঠল যে আমার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, মাথার ছাদ নেমে আসছে। ধুস, এসব ছেলে মানুষই রাখো তো। ইয়ার্কি মারলাম। তার বুকটুক কেমন দেখলে বলো? আমি হো হো করে হাসছি। কুমকুম আমাকে টেনে নিয়ে বলল, এই যে মশাই, এইখানটা পড়ো। আজ প্রতিজ্ঞা করছি, রাত 10টা থেকে 11টা প্রতিদিন 1 ঘন্টা করে শ্রাবণীকে ডাকবো, শ্রাবণী শ্রাবণী। আজ 1 ঘন্টায় 24,400 বার ডাকলাম।
আমি খপ করে হাত বাড়িয়ে ডায়েরির সেই পাতাটা ছিঁড়ে ফেলি। কুমকুম আ করে ভেতর থেকে একটা চিৎকার করে ওঠে। রাতটা আমাদের ভালো কাটেনি। কি হয়ে গেল যে দুধ কেটে গেলে যেমন হয়। সকালে বাপ বেটায় কিছুক্ষণ টেনিস খেললাম। মাকে দাওয়ায় বসিয়ে তার কাছ থেকে খানিকক্ষণ পুরনো দিনের গল্প শুনলাম। ইউক্যালিপটাস চারা দুটোর গোড়া কুপিয়ে দিলাম। রান্নার জন্য সজনে ডাঁটা পেরে দিলাম। মা জিজ্ঞাসা করলো, সজনে ফুল খাবি? আমি বললাম, না থাক, ফুল খেতে আমার কষ্ট হয়। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছি। সকালে উঠে আমার 15-20 দিনের চলে যাওয়া, সাধারণত দুপুরে কোনোদিন শোয়া হয় না। নিমাই বচন্দা এলো দেখা করতে। আমাকে গ্রামের সকলে খুব ভালোবাসে। কিছু উপকার করতে না পারি, আশ্বাস দিতে দোষ কি? উঠতে যাচ্ছি, কুমকুম এসে ধমক দিল, ঠিক আধ ঘন্টা শুয়ে থাকবে, আমি ওদের বসাচ্ছি, দাঁড়াও চা করে দিচ্ছি। এই তাহলে তুমি মাকে বলো কি চা করতে, তুমি একটু এসো। কুমকুম এলো না। আমি অনেকক্ষণ বিরক্ত হয়ে শ্রাবণীর কথা মনে করতে লাগলাম। শ্রাবণীর একবার ভীষণ জ্বর হয়েছিল। আমি তার কপালে জল পট্টি দিয়েছিলাম। রাস পূর্ণিমার রাতে ছাদের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টাখানেক চাঁদ দেখেছিলাম। গানের স্কুল থেকে শান্তিনিকেতন গেছিলাম, দুজনে একটা রিক্সা নিয়ে দ্রষ্টব্য স্থানগুলো ঘুরেছিলাম। আর ওই কাঁধে একবার আমার প্রেমের দাবি বলতে, এই তখন বয়স কম ছিল তো, এই সামান্য কারণের উপর ভিত্তি করে তাকে একখানা বিশাল চিঠিও লিখে ফেললাম। আমার ক্ষমতা থাকলে শ্রাবণী এসব এখন ব্যঙ্গের মতো শোনায়। শ্রাবণী একদিন আমার জন্য লুচি আর মাছ ভাজা এনেছে। আমি তখনও কাটা মাছ বেছে খেতে পারতাম না, মা বেছে দিত। শ্রাবণী আমার মাছ খাওয়ার রকম সকম দেখে কি হেসেছিল, জোর করে কাটা বেছে দিয়েছিল। আমি এখন নিজে নিজেই চেঁচিয়ে উঠলাম, এগুলো কি প্রেম? এ তো মাছ বেছে দেওয়া। শ্রাবণী বড় লোকের মেয়ে, ওর বাবা নামে ডাক্তার, আমার একবার কঠিন অসুখ সারিয়েছিলেন, সেই থেকেই পরিচয়। প্র্যাকটিক্যাল ওর বাবা মার কাছে আমি কিন্তু প্র্যাকটিক্যাল ভীষণ রেনি। আর এক মজার ঠাকুমা ছিল, হারমোনিয়াম মাঝখানে আমরা দুজন গল্প করছি, বুড়ি এসে বলতো, ঠাকুরমা রেওয়াজকে চর্চা বলতো, চর্চা বাদ দিয়ে তোরা প্রেম করছিস? ঠাকুমাকে টেনে এনে হারমোনিয়ামের কাছে বসিয়ে দিতাম দুজনে। দিদা একটা গান গাও। প্রেমের প্রসঙ্গ ভুলে যেত। সে বলতো, তোরা গা, আমি শুনি, আমার এই ফোকলাদাতে কি গান হয়? বেশ হয়। হরিদিন তো গেল, তো হবে না। শ্রাবণী সুর ধরিয়ে দিত, আমি তবলা টেনে নিতাম। ধা ধা ধিনতা তেটে ধিন ধিনতা, এসবের কোথাও শ্রাবণীর কোনো প্রেম ছিল না। সে এসেছে অন্য কোনো কারণে, হয়তো অন্য কোনো ধান্দা আছে। আধ ঘন্টা হয়ে যেতে কুমকুমি গায়ে হাত দিয়ে ডেকে দিল। আমি তাকে না ধরে খাট থেকে নেমে চলে এলাম। বিকেলটাও এইভাবে ঘুরে ফিরে কাটলো। স্কুটার নিয়ে সুবলদার চা দোকান পর্যন্ত একটা ট্যুর দিয়ে এলাম। কোথাও মন বসছে না, শরীরে কোথাও একটা যেন ঘা থাকলে যেমন কিছু ভালো লাগে না। কুমকুমকে বলেছিলাম চলো সিনেমা দেখে আসি। সে বলল যাওয়া হবে না, কাজ আছে। কি কাজ? নাম বলতে নেই। পয়ে হস্যই ঠয়ে একার, বুঝেছ? তাড়াতাড়ি ফিরে আসবে। শ্রাবণী আমাকে বিয়ে না করে ভালোই করেছে, সেটা বড় দৃষ্টিগত হতো। তাকে রাখতাম কোথায়? শুধু হৃদয় ছাড়া আমার সর্বত্র প্রচণ্ড দীন ভাব। কুমকুম সাধারণ বাড়ির মেয়ে, কোনো রকমে ঘুষ ঘাস দিয়ে একটা মাস্টারি জোগাড় করেছে। ওর দাদার সঙ্গে আমার বন্ধুত্ব ছিল, আর সেই সূত্রেই বিয়ে। আমি বিয়ের আগেও বেশ কয়েকবার ওদের বাড়ি গেছি, কিন্তু যে কোনো কারণেই হোক কুমকুমকে তখন দেখিনি। ওদের বাড়িতে সদর দরজার ভাগটা একটু বেশি ছিল। একদিন শুধু দুটো ফর্সা পা দেখেছিলাম, তোড়া পড়ে বারান্দা দিয়ে ঝুম ঝুম করে পার হচ্ছিল। সেই দৃশ্যটা আর শব্দটা কোথাও যেন একটা ধরা হয়েছিল। এখানেও বাড়াবাড়ি করলাম, বললাম মেয়ে আমার দেখা, আর দেখার দরকার নেই। কথাবার্তা হয়ে গেল, বিয়েও হয়ে গেল। আমার একটা ভয় এসে গেছিল যে কাউকে যদি পছন্দ না হয়, কিংবা যাকে তাকে হয়তো হ্যাঁ বলে ফেললাম, তখন মেয়েদের ওপর এমন অআসক্তি যে বিয়ে না করলেও চলতো। এখন কুমকুম এক একদিন টিপ্পনি দেয়, এই লোক বিয়ে করবে না বলেছিল যে কি করে আমি বুঝতে পারছি না। আমি কোনোদিন যদি শ্রাবণীর জন্য কেঁদে থাকি, তাহলেও কুমকুম প্রমাণ করে দিয়েছে সেগুলো সব অনর্থক বাড়াবাড়ি। আমি যেমন স্বামীর আদর্শ, কুমকুমও তেমনি আদর্শ স্ত্রী। তাই 14 বছর পর শ্রাবণী অত্যন্ত হীন শ্রাবণী। সে এসে যে এমন ঝড় তুলে দেবে আমি ভাবতেই পারছি না। আমি, মা, কুমকুম আর খোকা আমার কোলে, চারজনে উনুনের পাশে গোল হয়ে বসে পিঠে খাচ্ছি। শীতের রাতে এভাবে গল্প করতে করতে খাওয়া বেশ জমে গেছিল। আমার বাবার কথা উঠল, খুব পিঠে খেতে ভালোবাসত। কিন্তু খোকা আমার মুখটা টেনে বলল, বাবা বাবা মা।
আমাদের বাড়ি কে এসেছিল? কবে? ওই যে দিদা। কুমকুম বলল, ও পিসি। পিসি, জানো বাবা, পিসি আমাকে কোলে করেছিল। আমি বললাম, বাহ, আমার মুখটাকে ফের টানছে। শোনো না, পিসি আমাকে কোলে নিয়ে বলছে আমাকে মা বল, মা বল। আমি হঠাৎ চমকে গিয়ে জিজ্ঞাসা করলাম, কাকে? কুমকুম হঠাৎ জোরে হেসে উঠল। আমি আর না করে তাড়াতাড়ি হাত ধুয়ে পালিয়ে এলাম। আমার প্রিয় বাতাবি তলায় বরাবর একটা দড়ি খাট পাতা থাকে। আমি সিগারেটটা ধরিয়ে নিয়ে সেখানে বসলাম। এবার আমি চাঁদ দেখব। অথই কোকড়ানো সমুদ্রের ফেনার মতো আকাশ আর তার মাঝখানে চাঁদ। আজ কোন তিথির চাঁদ? দ্বাদশী? মাকে চেয়ে চেয়ে জিজ্ঞাসা করলাম, মা পূর্ণিমা কবে? মা বলল, আজ দ্বাদশী, হিসেব করে নে। আমার দ্বাদশীটাই দরকার। আমি একবার না শুনেই বলে দিয়েছিলাম, গাছটায় কতগুলো কাঁঠাল আছে, কেটে নামানো হচ্ছে, বোটায় বোটায় চুন লাগিয়ে রেখে পাকাতে হবে। গাছে পাকানোর শত্রু অনেক। কুমকুম বাজি ধরল। বললাম, যদি বলে দিই 100 টাকা। 51টা গুনে দেখা গেল 50টাও না, একেবারে 51। অথচ শ্রাবণী কেন এসেছিল? আমাকে দেখতে চাইবে কেন? হিমালয়কে কেউ যদি ভালোবাসে, হিমালয় কি তাকে ভালোবাসে? সে তো পাথর, তাহলে শ্রাবণী পাথর নয়? ভালোবাসার দাম 14 বছর পরেও রিটার্ন পাওয়া যায়? বাতাবি গাছের কাঁকড়া ঝাঁকড়া সব ডালের ভেতর দিয়ে জ্যোৎস্না গলে আসছে। কলা গাছে 4-5টা কলা বাদুড়ের বাচ্চা পাকা কলা খুঁজতে আসে। ঝড় ঝড় করে একটা শব্দ হলো, ঢিল ছোঁড়ার মতো। আমি টর্চ জ্বাললাম, আমার ঝরঝর করে আবার সেটা ঝরঝর করেই পালিয়ে গেল। ডাব ফুল ফুটেছে, গন্ধ আসছে, খুব হালকা গন্ধ। ফুলগুলোরও অবিকল চাঁদের মতো রং। কখন কুমকুম এসে দাঁড়িয়েছে। তার খুব পাতলা পা, চলার সময় পায়ে কোনো শব্দ হয় না। শ্রাবণীর পায়ে শব্দ হয় না, মনে নেই। সরু সরু আঙুল, আঙুলের ডগায় দুটো আঙুলে আঙট, বাদামি নখ, কিন্তু এ তো কুমকুমের পা। হঠাৎ কুমকুমকে বললাম, তোমার একটা পা দেখি। কুমকুম শাড়ি তুলে দেখালো। আমি একটু গুম হয়ে গেলাম। তারপর ঠোঁটটা নত করছি দেখে কুমকুম বলল, হ্যাট, ঘুরে ফিরে সেই শ্রাবণীর কথাই আসছে আমাদের মধ্যে। এই তুমি তোমার বউ না, বিশাল করে টিপ পরে একদম মানায় না, তুমি বলে দিলে না কেন?
আমার বয়ে গেছে, খারাপ দেখালে তো ভালো, তবু আমার ভয় কমবে। এই ভদ্রলোকটিকে তো চিনি। এই তোমাদের মধ্যে কে বেশি সুন্দর? আমি? কুমকুম তাড়াতাড়ি এমনভাবে বলল যে আমরা দুজনেই খ্যাক খ্যাক করে না দুবার হেসেই থমকে গেল কুমকুম। সে ভয় পাচ্ছে শ্রাবণীর কাছে না হেরে যেতে হয়। কি মুশকিল, এখানে হার জিতের কোনো প্রশ্নই নেই। ফুলের যত দামই হোক, শুকিয়ে গেলে আর তার কোনো মূল্য থাকে না। না চলো শুয়ে পড়তে হবে, কাল স্টিলে যাব। স্টিল মানে 8:35-এ আমার যাওয়ার ট্রেন, 10:05। কেন? আসলে ভালো লাগছে না। বললাম একটা কাজ ফেলে এসেছি, খুব জরুরি। গত রাতে ভালো ঘুম হয়নি, ঠান্ডা জল খেলাম, চোখে জলের ঝাপটা দিলাম। আবার অনেকদিন পর এই ঘুমহীন রাত, ভয় হলো আজকেও যদি ঘুম না হয়। সেই আগের মতো শ্রাবণী শ্রাবণী 24,400 বার। ওরে বাবা, মুখ ব্যথা, গুনে গুনে আঙুলও ব্যথা। কোত্থেকে যে শ্রাবণী চলে এলো, কেন এলে তুমি? 20 দিনের একটা দিন কুমকুমের বুকে মুখ গুজে শুয়ে থাকি, তুমি আমার এই প্রিয় সুখটাও কেড়ে নিলে। প্রত্যেক মানুষের জীবনে এক একটা অভিশাপ থাকে, শ্রাবণীও তেমনি আমার একটা অভিশাপ। কুমকুম মশারি ঠিক করতে করতে বলল, যে মশারি ঠিক করে আমি তার গায়ে হাত রাখি, এটা একটা অদ্ভুত খেলা। কত বয়স পার হলে লোকে ম্যাচিউর হয়। কুমকুম বলে, তুমি ম্যাচিউর হলে না। গালে গাল রাখলাম। এই খোকা কেমন পাজি দেখেছ? ও যে এত তেঁদর দেখে তো বোঝা যাবে না। মনে রেখে যে পরে বলে দেবে, দেখলে কারো কিন্তু বিশ্বাসও হবে না। জিজ্ঞাসা করলাম, হ্যাঁ তারপর কি করলো? ও কি মা ডাকলো? ডাকতেও পারে। বিচ্ছু বিচ্ছু লাইক ফাদার, জানো তো ব্লাড রিলেশনের চেয়ে হার্ট রিলেশন বড়। আমার বালিশের নিচে ঘড়ি রেখে শোয়া অভ্যেস, ঘড়িটা টিকটিক করছে, আর বুকের ভেতরে আরও একটা বুকের টিকটিক শব্দ। প্রেমের প্রসঙ্গে জ্যোৎস্না যেমন আছে, তেমনি আছে অন্ধকারের সঙ্গে গভীর যোগ। আমি কখনো এ মুহূর্ত নষ্ট করি না, কিন্তু আজ যেন আমার শরীর মাথা দুটো আলাদা হয়ে গেছে। শরীর যে কথা বলছে, মাথা শুনছে না। কুমকুমকে ঠেললাম, হ্যাঁ ঘুম পাচ্ছে? না। জিজ্ঞাসা করলাম, আচ্ছা শ্রাবণীর তো ছেলে মেয়ে আছে? হ্যাঁ দুই মেয়ে। ব্যাপারটা অ্যানালিসিস করো তো। কোন ব্যাপারটা? শ্রাবণী কেন এসেছিল? দুজনে খুব সিরিয়াস হয়ে গেলাম। কুমকুম বালিশে বাঁ কনুইটা মুড়ে আমি ডান কনুই মুড়ে, এই কেউ আর একটু ঝুঁকে গেলে নাকে নাক ঠেকে যাবে। আমার ছেড়ে দেওয়া নিঃশ্বাস কখনো কখনো কুমকুমেরও নিঃশ্বাস হয়ে যাচ্ছে। আমার মুখটা ঠেলে একটু সরিয়ে দিল। কুমকুম বলল, ওর একটা আগের ছবি থাকলে ভালো হতো। কেন? তুমি যে এত মোহিত হয়েছিলে কেন? একটু দেখতাম। শ্রাবণীর কয়েকটা ছবি ছিল, একদিন ছিঁড়ে নদীর জলে ভাসিয়ে দিয়ে এসেছি। সেও একটা ছেলে মানুষই, যেন আমি আমার কোনো প্রিয়জনকে দাহ করে এলাম। অশৌচ পালন করলাম 3 দিন। 3 দিন দাড়ি কাটলাম না, জুতো পরলাম না, আমিষ খেলাম না। কিন্তু দাহর পরেও যে বেঁচে থাকে তাকে কি করব? আমি একটু রেগে উঠলাম, যেন আমার মনে হচ্ছে ওর হাজব্যান্ডের কিছু একটা অভাব আছে, সেটাই 14 বছর ধরে শ্রাবণীকে কুড়ে কুড়ে খাচ্ছে। কুমকুম হাসল। কি হাসলে যে? সে তো তোমারও আছে। আমায় যে হাতটা গালপাট্টায় ঠেক দেয়া ছিল সেটা হঠাৎ ফসকে গেল, মাথার নিচে পড়ে গেল। কুমকুম লেপ টেনে মুখ পর্যন্ত চাপা দিয়েছে। আমি মাথার দিকে অনেকটা উঠে গেছি, আমার প্রায় আধখানা খোলা। কুমকুমকে বললাম, এই আমার শীত করছে যে। সে আমাকে টেনে ঢাকা দিল। না না, ও এমনি ইয়ার্কি করছে। আমাদের মধ্যে কি সুন্দর আন্ডারস্ট্যান্ডিং। আমি আজকাল মাছের গন্ধ সহ্য করতে পারি না, সেই জন্য আমি এলে মাছ খাই না। কে বলেছিল মেয়েদের চুলে হাত দিলে চুল উঠে যায়? এই ভয়ে কোনোদিনও তার চুলে হাত দিতেই পারতাম না। হাসতে হাসতে বললাম, যাই বলো, শ্রাবণীকে 14 বছর পরেও আমার কাছে ফিরে আসতে হলো। তবে একটাই আফসোস যে আমাকে বুঝতে শ্রাবণীর 14 বছর লেগে গেল। খুব হাসছি। হঠাৎ কুমকুম বলল, কিন্তু আমি কি করব? কি? আমার যে কোনো চন্দনদা নেই। আর হু হু করে কুমকুমের কান্না। আমি যত তাকে থামাতে চাইছি, এই কি হলো, এই আশ্চর্য, কিন্তু আমার ভয় হলো আমি যে কোনো দিনও তাকে আর থামাতে পারবো না। এই সুন্দর গল্পটা শ্রোতা বন্ধুদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে প্রিয়জনকে শেয়ার করে দিও। আর যারা নতুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমার গল্পগুলো খুব গল্প বলার সঙ্গে সঙ্গেই যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যে বন্ধুরা আমার পাশে থেকে আমাকে পথ চলতে সাহায্য করছো তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।